Hello friend, welcome to Origins of Knowledge Academy. আজকে তোমাদের সঙ্গে জিওগ্রাফি থেকে কয়েকটা অনলাইনার শর্ট কোশ্চেন শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এছাড়াও বলি, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। কারণ আমাদের প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে কুইজ করানো হয়, এছাড়াও প্রতি সপ্তাহে একটা করে মক টেস্ট নেওয়া হয়। তো কুড়ি সাত দু হাজার পঁচিশ একটা মক টেস্ট কিন্তু হবে, অর্থাৎ আগামীকাল, আজকে উনিশ তারিখ, আজকে ভিডিওটি তোমরা তোমাদের কাছে পৌঁছে যাবে এবং কুড়ি তারিখ আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে তোমরা কিন্তু এই জিকের উপর মক টেস্ট দিতে পারো। প্রতি সপ্তাহে কিন্তু সেখানে একটা করে টেস্ট হয়, অর্থাৎ গুগল ফর্মের মধ্যে। তো চলো শুরু করি আজকের প্রথম এক নম্বর কোশ্চেন। তো এই কোশ্চেনগুলি তোমাদের কিন্তু ডাব্লিউবিএসআই মেন্সের ক্ষেত্রেও কাজে লেগে যাবে, অর্থাৎ এখন সম্ভবত কেপিএসআই বা ডাব্লিউবিএসআই ডিসক্রিপটিভ টাইপের হতে পারে। তো চলো শুরু করি। এক নম্বর কোশ্চেন কি বলছে, ব্যাক ওয়াটার্স কি? অর্থাৎ কেরল উপকূলের যে জলভূমি তাকে বলা হয় ব্যাক ওয়াটার্স। দুই নম্বর দেখো, কাবেরী নদীর বিখ্যাত জলপ্রপাতের নাম? উত্তর হলো শিব সমুদ্রম। তিন দাগ বলছে, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি আছে? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশে। ভারতের সবচেয়ে বেশি তুলা কোথায় উৎপন্ন হয়? গুজরাটে। পাঁচ নম্বর দেখো, পশ্চিমবঙ্গের কোন দ্বীপে প্রাচীন নগরীর ধ্বংস ধ্বংসস্তূপের খোঁজ পাওয়া যায়? তাহলে কোন নদী? অজয় নদী হয়ে যাবে কিন্তু সঠিক। নেক্সট ছয় নম্বর দেখো, ছয় নম্বর বলছে পশ্চিমবঙ্গে জোয়ারের জলে পুষ্ট নদী কোনটি? সেটি হচ্ছে হাড়িয়াভাঙ্গা। সাত দাগ কি বলছে, রাজগীর পাহাড় কোন জাতীয় শিলা দ্বারা গঠিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোয়ার্টজাইট। নেক্সট আট নম্বর দেখো, আট নম্বর কোশ্চেন কি বলছে, মাতলা নদীর ওপর কোন বন্দর আছে? তাহলে কি হয়ে যাবে? ক্যানিং। কি হয়ে যাবে সঠিক? ক্যানিং। নেক্সট নয় নম্বর, কোন রাজ্যে কুকি আদিবাসীদের দেখতে পাওয়া যায়? ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন রাজ্যে কুকি আদিবাসীদের লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে কিন্তু মণিপুর। নেক্সট দেখো, উনিশশো নিরানব্বই সালে ভারতের কোথায় ভূমিকম্প হয়েছিল? সঠিক উত্তর কিন্তু চামেলিতে। নেক্সট এগারো দাগ, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? সপ্তম স্থান কিন্তু হচ্ছে ভারত। নেক্সট বারো দাগ দেখো, বারো বলছে কোন দিনকে কর্কট সংক্রান্তি বলে? একুশে জুন। নেক্সট তেরো, কোন তারিখকে মহাবিষুব বলা হয়? অর্থাৎ উত্তর গোলার্ধে একুশে মার্চ। নেক্সট চোদ্দ নম্বর, চোদ্দ বলছে দেখো, কোন দিনকে জলবিষুব বলা হয়? তেইশে সেপ্টেম্বর। আর এটা ছিল কোন দিনকে মহাবিষুব বলা হয়? একুশে মার্চ। তো মহাবিষুব বলা হয় একুশে মার্চ এবং জলবিষুব বলা হয় কিন্তু তেইশে সেপ্টেম্বর। নেক্সট পনেরো দাগে কি বলছে দেখো, কোন দিনকে মকর সংক্রান্তি বলা হয়? একুশে ডিসেম্বর হচ্ছে মকর সংক্রান্তি এবং একুশে জুন হচ্ছে কি কর্কট সংক্রান্তি। তো এই চারটা কোশ্চেনও কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট ষোলো নম্বর কী বলছে, লিগাল সিটি কি? অর্থাৎ যে নগর তার প্রদত্ত সীমারেখা অনুযায়ী গড়ে ওঠে তাকেই বলে কি লিগাল সিটি। নেক্সট, এইবার দেখো কিছু দেশের যে জনসংখ্যা, তার জনসংখ্যার ক্যাপাসিটি কত হলে তাকে শহর হিসেবে গণ্য করা হয় সেটি রয়েছে। যে ফিনল্যান্ড নামক দেশ রয়েছে তার জনসংখ্যা কত হলে তাকে শহর বলে গণনা করা হয়? মাত্র দুইশো জন। নেক্সট, কানাডার ক্ষেত্রে এক হাজার জন জনসংখ্যা হলে সেখানে শহর হিসেবে গণ্য করা হয়। আইসল্যান্ডের ক্ষেত্রে তিনশো জন, থাইল্যান্ডের ক্ষেত্রে দুই হাজার পাঁচশো জন, ফ্রান্স, আর্জেন্টিনা, পর্তুগাল এদের ক্ষেত্রে দুইজন মানে দুই হাজার জন হলে সেখানে জন শহর হিসেবে গণ্য করা হয়। গ্রিসের ক্ষেত্রে দশ হাজার। আমাদের ভারতেরটা লাগবে, ভারতের মোস্ট ইম্পর্টেন্ট যে ভারতের জনসংখ্যা এক লক্ষ জনসংখ্যা হলে সেটাকে নগর হিসেবে গণ্য করা হয়ে থাকে। নেক্সট, পরের চব্বিশ নম্বর কোশ্চেন হবে কি বলছে, জিওগ্রাফি অফ টুইন্স গ্রন্থটির লেখক কে? অপশন যেহেতু এখানে দেওয়া নেই, তোমরা এই কোশ্চেনটা ভালো করে মনে রাখবে। জিওগ্রাফি অফ টুইন্স হচ্ছে অথার I smiles. Next পঁচিশ নম্বর, this is our world গ্রন্থটির লেখক কে? অপশন নেই, অর্থাৎ সিলভার বারবেট। কী হয়ে যাবে? সিলভার বারবেট। তো কুড়ি তারিখে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে, সেখানে প্রতি সপ্তাহে মক টেস্ট নেওয়া হয় জিকের উপর বেস করে। গুগল ফর্মে তোমরাও exam দিতে পারবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। কুড়ি তারিখেই কিন্তু আমাদের দুই নম্বর মক টেস্টটি নেওয়া হবে। নেক্সট ছাব্বিশ নম্বর দেখো কী বলছে, The Urban Pattern a City Planning and Design গ্রন্থটির লেখক কে? আর্থার ভি গ্যালিয়ল ও সিমল ই সনার। নেক্সট সাতাশ নম্বর, মায়া বা ইনকা সভ্যতা মহাকাশে গড়ে ওঠে কোথা থেকে? না দক্ষিণ আমেরিকায়। মায়া বা ইনকা সভ্যতা কোন মহাদেশে গড়ে ওঠে? দক্ষিণ আমেরিকা। তো এই যে পিডিএফ, এই পিডিএফগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং এই তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। নেক্সট পরের কোশ্চেন দেখো কি বলছে, আঠাশ নম্বর, আলেকজান্দ্রিয়া নগর কত খ্রিস্টপূর্বাব্দে গড়ে উঠেছিল? অপশন দেখো সঠিক অপশন হয়ে যাবে প্রায় চারশো খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট উনত্রিশ নম্বর, দশম শতাব্দীতে পৃথিবীর বৃহত্তম মহানগরী কোনটি ছিল? বাগদাদ। নেক্সট তিরিশ নম্বর, প্রাচীন রোডেশিয়ার প্রাচীন রোডেশিয়ার রাজধানী কোনটি ছিল? সালসবাড়ি। নেক্সট একত্রিশ নম্বর ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো কি বলছে, প্রাচীনকালে আফ্রিকার বৃহত্তম শিল্পনগরী কোনটি ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে জোহান্সবার্গ। নেক্সট, নিউজিল্যান্ডের উল্লেখযোগ্য নগর কোনটি? সঠিক উত্তর রাজধানী ওয়েলিংটন। নেক্সট দেখো কি বলছে, the economy of সিটিজ গ্রন্থটির লেখককে? Jane Jackson.
The economy of cities গ্রন্থটি লেখক হচ্ছে জেন জ্যাকসন। নেক্সট চৌত্রিশ নম্বর কি বলছে, ওয়াল্টার ক্রিস্টেলার কয় ধরনের সেবার কথা সেবা কেন্দ্রের কথা বলেছে? তো অপশন হচ্ছে সঠিক অপশন হয়ে যাবে সাত প্রকার। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, কেন্দ্রীয় স্থানতত্ত্বের প্রণেতা কে? ওয়াল্টার ক্রিস্টেলার। ছত্রিশ দাগ কি, বিশ্বের উচ্চতম নৌ পরিবহনযোগ্য হ্রদের নাম কি? টিটিকাকা। সাঁত্রিশ দাগ কি বলছে, দক্ষিণ আমেরিকার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Aconcagua, most important question. Next আটত্রিশ নম্বর, আকাঙ্কাগুয়ার উচ্চতা কত? সাত হাজার চোদ্দো মিটার। চিম্বারোজোর উচ্চতা হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ মিটার। নেক্সট দেখো কোটোপক্ষী, কোটোপক্ষীর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই মিটার। ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে একচল্লিশ দাগ, চিলির একটি গিরিপথের নাম কি? উমোপাল্লা, উমোপালাট্টা, উমোপাল্টা বা উমোপালাট্টাও বলা যায়। তো এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলে এই প্রথমবার ভিজিট করছো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। নেক্সট বিয়াল্লিশ নম্বর দেখো, বিয়াল্লিশ কি বলছে, আর্জেন্টিনার একটি মালভূমির নাম কি? প্যাটাগোনিয়া মালভূমি, প্যাটাগোনিয়া মালভূমি। নেক্সট কি বলছে দেখো, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? তো হয়ে যাবে কি আন্দিজ। নেক্সট চুয়াল্লিশ নম্বর, আন্দিজ পর্বতের দৈর্ঘ্য কত? সাত হাজার দুইশো কিমি। নেক্সট পঁয়তাল্লিশ কি বলছে দেখো, আন্দিজ পর্বতের অপর নাম কি? Cordillera de los Andes. Next ছেচল্লিশ নম্বর ফর্টি সিক্স, আকাঙ্কাগুয়া কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কী হয়ে যাবে সঠিক উত্তর? আন্দিজ পর্বতে। সাতচল্লিশ দাগ দেখো, গিয়ানা উচ্চভূমি কোন কোন উচ্চভূমি নিয়ে গঠিত? Venezuela, French Guiana, Suriname, Guyana উচ্চভূমি নিয়ে গঠিত। নেক্সট আটচল্লিশ নম্বর কি বলছে দেখো, গিয়ানা উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সেটা হয়ে যাবে কি রোয়ানোয়া শৃঙ্গ। নেক্সট ব্রাজিল, ব্রাজিলের উচ্চ উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সেটা হচ্ছে পিকাডো বান্ডাইরা। নেক্সট নেক্সট দেখো পরে পঞ্চাশ নম্বর কোশ্চেন বলছে ব্রাজিলের রাজধানী, ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাজিলিয়া, ইম্পর্টেন্ট কোশ্চেন। আর্জেন্টিনার রাজধানী হচ্ছে বুয়েনস আয়ার্স, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও, মোস্ট ইম্পর্টেন্ট। দক্ষিণ আমেরিকার সর্বপ্রধান নদী কোনটি? সেটা যাবে কিন্তু অ্যামাজন। দেখো অ্যামাজনের দৈর্ঘ্য দেওয়া হয়েছে কত? ছয় হাজার চারশো চল্লিশ কিমি। অ্যামাজন নদী অববাহিকার আয়তন বাহান্ন লক্ষ বর্গ কিমি প্রায়। অ্যামাজন অববাহিকায় যে তৃণভূমি দেখা যায় তাকে কি বলা হয়? সেলভা। ইম্পর্টেন্ট কোশ্চেন যে অ্যামাজন অববাহিকায় যে তৃণভূমি দেখা যায় তাকে কি বলা হয়? Selva. Next fifty seven, Bolivia ও আর্জেন্টিনার সীমান্তে পর্ণমোচী যে বৃক্ষের তৃণভূমি লক্ষ্য করা যায় তাকে বলা হয় কি? Manchanco. Next fifty eight, Buenos Aires শহরটি কোন নদীর তীরে অবস্থিত? রিও ডি প্লাটা বা প্লেট নদীর তীরে অবস্থিত। Next fifty nine, fifty nine কি বলছে দেখো, বুয়েনস আয়ার্স শহরটি কবে বা কারা গড়ে তোলে? তো পনেরোশো পঁয়ত্রিশ সালে স্পেনীয়রা কিন্তু গড়ে তুলেছিল।
নেক্সট সিক্সটি অর্থাৎ ষাট নম্বর কোশ্চেন করছে দেখো, দক্ষিণ আমেরিকার প্যারিস কাকে বলা হয়? অর্থাৎ বুয়েনস আয়ার্সকে কিন্তু দক্ষিণ আমেরিকার প্যারিস বলা হয়। তো এই ছিল আজকের মোট সিক্সটি শর্ট কোশ্চেন। তো তোমরা অবশ্যই এগুলিকে পড়বে, আশা করি এর মধ্যে থেকে তোমরা বিভিন্ন পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো এইভাবে তোমরা ভিডিওগুলি প্রতিনিয়ত প্রায় আসতেই থাকবে, তো তোমরা অবশ্যই দেখবে। তোমরা কমেন্টে জানিও তোমাদের আর অন্য কোন টপিকের উপর ভিডিও লাগবে, সেই রকমই কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে। তো মনে রাখবে কুড়ি তারিখে কিন্তু আমাদের একটা টেস্ট হবে, তো অবশ্যই তোমরা টেস্টটি দেওয়ার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। তো চলো নেক্সট দেখা হচ্ছে অন্য একটি টপিক নিয়ে।